সারাদিন যদি প্লেন দিয়ে দৌড়ান তাও তো ধরতে পারবেন না। আপনার জায়গা থেকে আপনি স্টার্ট করেন যে আমিও চেষ্টা করব, সাকিব ভাই যে এরকম হচ্ছে আমিও ওরকম চেষ্টা করব সাকিব ভাইয়ের মতন হওয়ার জন্য চেষ্টা করব। চেষ্টা করেন, চেষ্টাই করেন না, দৌড়ই দেন না, কিছুই জানেন না, নাচ জানেন না, ফাইট জানেন না, অভিনয় জানেন না, আবার সাকিব হইবেন? বাদ দেন, ওই স্বপ্ন ভুইলা যান। রাত্রেবেলা বিছনায় শুয়ে শুয়ে ওই স্বপ্ন দেখেন, আর স্বপ্ন দেখেন না, সাকিব হইতে পারবেন না জীবনও।
তাইলে আর সাকিবের পরে আসতেছে না কেউ ইন্ডাস্ট্রি।
সাকিবের পরে আসবে না কেন? সাকিবের পরে আসবে না কেন? তুমি কি এই যে তুমি আমার ইন্টারভিউ নিতেছো সাংবাদিক, তুমি কি সাংবাদিক?
অনেক চেষ্টা করতেছে, পারতেছে না ওস্তাদ। না, অনেকে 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 পারছে না।
এই যে আরো 60 জন খারে রয়েছে, এরা সাংবাদিক না? তো পারে নাই, সেটা হলো তার ব্যর্থতা।
এই যে দুই যুগ পার হয়ে গেছে, তৈরি তো হচ্ছে না।
তুমি পারো না, তোমার ব্যর্থতা। ও পারে না, ওর ব্যর্থতা।
না, তৈরি হচ্ছে না, এটা
সাকিবের তৈরি করতে পারেন না কেন?
সেটাই জান।
সাকিব রে তৈরি করার আগে নাচ, গান, ফাইট, অভিনয় 5টার সময় উঠতো, উঠাই আ ই উ
জি,
ড্রামের ভিতরে
ই ও এ এমন করতো, চোখ মুখ।
ড্রামের ভিতরে মাথা দিয়ে বাথরুমে।
এবং সে আজানের সময় মোহাম্মদপুর চলে যেত গলা ঠিক করার জন্য, ইন্ডিয়া থেকে একটা লোক নিয়ে আসতো। ফাইট শিখাইতাম হলো ইয়ের মধ্যে নিয়ে, কি বলে, শাহজাহানপুর নিয়ে অভিনয় শিখতাম আপনি ওইখানে, জিম করাইছে, এখানে নাচ করাইছে, আমি সব কইরা ও যেভাবে আসছে বাংলাদেশের ইতিহাসে, ঋত্বিক যেভাবে আসছে ফিল্মে, ও কিন্তু ছোট লোকের মতন আসে নাই, ও কিন্তু 8-10 জনের মতন আসে নাই, ও আসছে বোম্বের ঋত্বিক যেভাবে, ঋত্বিকের বাপের, ঋত্বিকরে যেইভাবে ওর বাপে তৈরি করছে ওইভাবে আমি ওরে তৈরি করে। এই যে সাউন্ড কমপ্লেক্সের মধ্যে 200 ছেলে মেয়ে দিয়া মাইকেল জ্যাকসনের গান দিয়া 4টা মন্ত্রী দিয়া সোহানের ছবি উদ্বোধন করেছে এইখানে। সেই সাকিবের ড্রেস এবং জুতাগুলো আনছিলাম ইটালিতে নে, আমার ছোট ভাই ইটালিতে থাকতো, সেইখান থেকে। সাকিবের লগে তুলনা করেন কিভাবে আপনারা? সাকিব এতই সোজা, আর আপনারা সাকিবরে খোঁচা মেরেন, আপনারা সাংবাদিক সাকিবরে খোঁচা মেরেন না। অনেকের পছন্দ না হইতে পারে, সাংবাদিক সাকিবের কাছে না যাইতে পারেন, তাই বলে সাকিবের আপনি খোঁচা মারবেন নাকি? আর সাংবাদিক আছে না, আপনি কি একাই সাংবাদিক?
অভাব নেই।
এই যে এটা দিলাম না, দেখেন, হ্যাঁ, কিন্তু এটা কাইটা কাইটা জোড়া লাগাই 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 আমার 12টা বাজাইব। দেখেন আপনি বললেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।
ওকে।